শুনছেন Sunday galpo vander নিবেদিত আজকের গল্প রাতের অতিথি। গল্প রচনা ও গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। অমলবাবু পেশায় একজন স্কুল টিচার। চাকরির সুবাদে তিনি থাকেন শিলিগুড়ি শহরে, যদিও তার বাড়ি অনেকটাই দূরে একটি গ্রামের মধ্যে। গ্রামের বাড়িতে তার বাবা আছেন, মা আছেন, দাদা বৌদি আছেন, কিন্তু তাদেরকে ছেড়ে তাকে থাকতে হয়েছে শিলিগুড়ি শহরে। যদিও তিনি একা নন, তার সঙ্গে থাকেন তার স্ত্রী এবং ৮ বছরের এক কন্যা। দিন তাদের মোটামুটি চলে যাচ্ছিল ভালোই। মাঝে মাঝে তারা গ্রামের বাড়িতে বেড়াতে আসতেন, আবার চলে যেতেন শহরে কাজের জায়গায়। স্কুল থেকে কিছুটা দূরেই তিনি একটি বাড়ি ক্রয় করেছিলেন। সেখানেই তারা সুখে দুঃখে দিব্যি কাটাচ্ছিলেন বেশ। কিন্তু হঠাৎ একটা রাতে ঘটে গেল আজব একটি কাণ্ড। শরীরটা ঠিক না থাকায় অমলবাবু সেদিনকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলেন। তারা যখন প্রায় ঘুমিয়ে পড়েছেন, সেই সময় হঠাৎ সজোরে নামে বৃষ্টি, সাথে মেঘের গর্জন, বাজও পড়ছিল বেশ কয়েকটা। কিন্তু শরীরটা দুর্বল থাকায় তিনি এতটাই ঘুমিয়ে পড়েছিলেন যে এই বজ্রবিদ্যুতের শব্দ সহজে তার কানে আসেনি। এভাবে বেশ কিছুটা সময় চলে যায়। ঘড়ির কাঁটায় যখন ঠিক 12টা, তখনই ঘটে যায় সেই ঘটনাটি। প্রবল বর্ষার মধ্যেই তাদের দরজায় যেন কেউ ধাক্কা দিতে থাকে। হঠাৎই ঘুম ভেঙে যায় অমলবাবুর স্ত্রীর। ঘুম ভেঙে গেলে তিনি শুনতে পান কেউ যেন বাইরের দরজায় ধাক্কা দিচ্ছে এবং এক নাগাড়ে বলে যাচ্ছে, বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? একটু একটু দরজাটা খুলবেন? আমি আমি ভিজে গেছি একদম বৃষ্টিতে, একটু একটু দরজা খুলবেন?
অমলবাবুর স্ত্রী অমলবাবুকে ডেকে তোলেন। অমলবাবু তার কথা বিশ্বাস করতে চায় না, বলেন, কি বলছো কি, এত রাতে, তাছাড়া এই ঝড় বাদলের দিনে আমাদের দরজা কে ধাক্কা দেবে? তার স্ত্রী বলেন, সত্যি গো, আমি ঠিক শুনেছি। এমন সময় আবারও সেই কথাটি ভেসে আসে তাদের কানে, বাড়ি কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? একটু দরজাটা খুলুন না, দরজাটা খুলুন না প্লিজ। অমলবাবু ধড়মড়িয়ে ওঠে। অমলবাবু এবং তার স্ত্রী ধীরে ধীরে চলে যায় সেই দরজার কাছে। জানলার কাঁচ দিয়ে দেখা যায় অঝরে বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে এবং বিদ্যুতের ঝলকানিতে সেই বৃষ্টির ফোঁটাগুলো দেখা যাচ্ছে, কিন্তু তারা কাউকে দেখতে পায় না। দরজার কাছে গিয়ে অমলবাবু প্রশ্ন করেন, কে কে ডাকছেন? কোনো শব্দ আসে না। অমলবাবু যেই আবার ফিরে আসতে যাবেন, অমনি দরজায় আবার ধাক্কা। কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? অমলবাবু সাড়া দেন, হ্যাঁ আছি। আপনি কে? বাইরে থেকে উত্তর আসে, আমি একজন পথিক। আসলে একটু দরজাটা খুলবেন প্লিজ? অমলবাবু বলেন, দেখুন এত রাতে তো আমি দরজা খুলতে পারি না, তাছাড়া আপনাকে চিনি না, জানি না, আপনার পরিচয়টা আগে দিন। ভদ্রলোক বলেন, আসলে আমি শিলিগুড়িতে এসেছিলাম একটা জরুরি কাজে, আমার বাড়ি কলকাতায়। এই প্রবল ঝড় জলে আমি বাড়ি ফিরতে পারছি না, আসলে আমার গাড়িটা রাস্তায় খারাপ হয়ে গেছে, এই আপনার বাড়ির কাছেই। তাই ভাবলাম যদি একটা রাতের জন্য আপনি একটু আশ্রয় দেন, তাই আপনার বাড়িতে চলে এলাম। একটু দরজাটা খুলুন না প্লিজ। অমলবাবু তার স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী তাকায় তার স্বামীর দিকে। অমলবাবু ইশারায় তার স্ত্রীকে ঘরে যেতে বলেন। তার স্ত্রী চলে যায় পাশের ঘরে। হঠাৎ কারেন্টটা চলে যায়। অমলবাবু অন্ধকারে হাতড়িয়ে ঘরে থাকা মোমবাতিটা জ্বালান। তারপর যেই তিনি দরজাটা খোলেন, অমনি দমকা হাওয়ায় মোমবাতিটা নিভে যায় আবার। অমলবাবু বুঝতে পারেন কেউ একজন প্রায় ধাক্কা মেরেই তার ঘরে ঢুকে পড়ে। অমলবাবু পকেট থেকে দেশলাইটা বার করে পুনরায় মোমবাতি জ্বালান। দমকা হাওয়ায় সেই মোমবাতিটাও আবার নিভে যায়। অমলবাবু অন্ধকারের মধ্যেই দরজাটা চেপে ধরে মোমবাতিটা জ্বালান। দরজার খিলটা আটকে যেই পিছনে তাকান, তিনি দেখতে পান কাচের জানলার ভিতর থেকে কেউ যেন বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, শুধু একটা কালো রেনকোট পরে পিছন দিক ফিরে কেউ যেন দাঁড়িয়ে। তার হাতে ছোট্ট একটা বাক্স। অমলবাবু খানিকটা ভয় এবং বিস্ময়ে তাকে প্রশ্ন করেন, আপনি কে? আপনি তো ঠিকানাটা বললেন না। ভদ্রলোক উত্তর দেয়, আমি কলকাতার বাসিন্দা। আমি একটা বিশেষ কাজে এসেছিলাম শিলিগুড়িতে। হঠাৎ ঝড়ে আপনার বাড়ির সামনেই আমার গাড়িটা খারাপ হয়ে যায়। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না, তাই খুঁজছিলাম একটা আস্তানা, যদি আজকে রাতটার জন্য কোথাও একটা জায়গা পাই। আপনার বাড়িতে আলো জ্বলতে দেখে আমি আপনার বাড়িতে চলে আসি এবং আপনাকে ডেকেছি। আপনি খুব ভালো মানুষ মশাই, আমাকে আজকে রাতটুকু এখানে জায়গা দিন। আমি কথা দিচ্ছি কাল সকালে উঠেই চলে যাব। অমলবাবু তার মুখটা দেখার চেষ্টা করলেন, কিন্তু একবারও তিনি তার মুখটা দেখতে পেলেন না। অবশেষে তিনি বললেন, তাহলে আপনি এই ঘরেই থাকুন, আর আমরা পাশের ঘরে আছি। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের জানাবেন। ও, খাবারের কথা তো বলা হলো না। বলছি কিছু খাবেন তো? নিশ্চয়ই না খেয়ে আছেন। আগন্তুক উত্তর দেয়, না না, আমাকে নিয়ে আপনারা চিন্তা করবেন না, আমি খেয়েই বেরিয়েছিলাম, এখন আর কিছু খাবো না। আচ্ছা, আমি এই সোফাটায় ঘুমাতে পারি? অমলবাবু বললেন, নিশ্চিন্তে, দেখুন পাশে টয়লেট আছে, আপনি ড্রেস চেঞ্জ করে নিন আর গাটা মুছে নিন, গামছাও আছে, তারপরে নয় শুয়ে পড়বেন। এই বলে অমলবাবু চলে যায় পাশের ঘরে, দরজাটা দিয়ে দেয় ভিতর থেকে। আগন্তুক ওই ঝড়ের মধ্যে ওই ঘরেই সেদিনকে শুয়ে পড়েছিল, হয়তো শুয়ে পড়েছিল, কারণ অমলবাবু সেটা জানেন না তিনি কি করেছিলেন, কেই বা তিনি। এদিকে অমলবাবু এবং তার স্ত্রী সারা রাত আর ঘুমোতে পারছিলেন না, কারণ তাদের চিন্তা ছিল ভদ্রলোক যদি মন্দ লোক হন, তিনি যদি চোর হন, যদি তাদের ঘরের সমস্ত কিছু চুরি করে নিয়ে যান। যদিও সেটা বৈঠকখানা, থাকার মধ্যে একটা টিভি আর একটা ল্যান্ডলাইনের টেলিফোন এবং কিছু জামা কাপড় ছিল, তেমন কিছু বাইরে ছিল না। কিন্তু সেটুকুনিও যদি চোর চুরি করে নিয়ে যায়, সেটাই বা কম কিসের? অন্ততপক্ষে টিভিটার তো অনেক দাম।
এসব কথা যখন তারা ভাবছেন, ঠিক তখনই তাদের মনে হলো ঝড় বৃষ্টিটা বেশ খানিকটা কমে এসছে এবং তাদের বাড়ি ঘিরে অনেকগুলো কুকুর সমানে ডেকে চলেছে, যেন তাদের ঘরের দিকে ফিরেই ডাকছে, কিংবা জানলার দিকে ফিরে কুকুরগুলো তারস্বরে চিৎকার করে যাচ্ছে। ওরা বুঝতে পারল না ব্যাপারখানা কি। তবে কি লোকটি চোর? সে কি দরজা খুলেছে? সে কি জানলা খুলেছে? কুকুরগুলো কি তাকে দেখতে পেয়ে চিল্লাচ্ছে? এসব নানা রকম ভাবতে ভাবতে কখন যেন ভোর হয়ে যায়। দূর থেকে শোনা যায় আজানের ধ্বনি। ঘড়িতে তখন ভোর 4টে। ধর্মড়িয়ে উঠে পড়ে অমলবাবু। অমলবাবু ধীরে ধীরে দরজা খুলে আশেপাশের ঘরে, যে ঘরের সঙ্গে বাইরের দরজা লাগানো। অমলবাবু ঘরে এসে দেখতে পান কেউ নেই ঘরের মধ্যে, অথচ দরজাটা ভেতর থেকেই আটকানো। না, জানলাও কেউ খোলেনি, জানলার শিক পাকায়নি কেউ। ঘর যেমন ছিল তেমনই আছে। কোনোভাবে কোনো কিছুই লণ্ডভণ্ড হয়নি, কোনো কিছুই চুরি যায়নি। অথচ ঘরের মধ্যে কেউ নেই। ঘরের দরজাটাও ভিতর থেকে বন্ধ। তাহলে লোকটা গেল কোথায়? যদি ভোরবেলা চলেও গিয়ে থাকে, তাহলেও তো সে দরজা খুলে বাইরের দিকে চলে যাবে। দরজা দিলে বাইরের দিকে বন্ধ হবে, কিন্তু তা তো হয়নি। ঘরের দরজা যে ভিতর থেকেই বন্ধ। অমল চিৎকার করে তার স্ত্রীকে ডাকে। তার স্ত্রী ছুটে আসে। তারা তন্ন তন্ন করে এ ঘর ও ঘর, বাথরুম সব খোঁজে, কিন্তু না, কোথাও সেই ভদ্রলোকের দেখা পায় না। তার কোনো পোশাকের চিহ্ন পর্যন্ত সেই ঘরে নেই, তার কোনো চিহ্ন না, শুধু বাক্সটা পড়ে আছে। বাক্সটা রয়েছে সোফার উপর। অমলবাবু হকচকিয়ে যান, এটা কি করে সম্ভব? লোকটা গায়েব হয়ে গেল, অথচ তার বাক্সটা পড়ে আছে এখানে। অমলবাবু দেখতে পান বাক্সের উপরে একটা সাদা কাগজ মোড়া অবস্থায় পড়ে আছে। অমলবাবু কাঁপা কাঁপা হাত নিয়ে সেই কাগজটা তোলেন, তুলে পড়তে থাকেন। সেই কাগজে লেখা আছে, নমস্কার অমলবাবু, গত রাত্রে আমি আপনার ঘরে আশ্রয় নিয়েছিলাম শুধুমাত্র এই বাক্সটা আপনার কাছে রেখে যাব বলে। আমি জানি আপনি খুব সৎ মানুষ, আমি বিশ্বাস করি এই বাক্সটা আপনি উপযুক্ত স্থানে পৌঁছে দেবেন।
আমি রমাকান্ত বণিক, আমার বাড়ি হাওড়ায়। শিলিগুড়িতে আমার এক মামার বাড়ি। সেখানে আমি এসেছিলাম আমার মেয়ের বিয়ের জন্য গয়না বানাতে। আজকে আমি গয়নাগুলো নিয়ে ফিরছিলাম বাড়িতে, কিন্তু ঝড় বাদলের মধ্যেই আপনার বাড়ির গেটের সামনেই আমার গাড়ির উপর একটা মস্ত বড় গাছ ভেঙে পড়ে। আর বাকিটা নিশ্চয়ই আপনাকে বলতে হবে না। এই বাক্সটা রেখে দিলাম। এই বাক্সের মধ্যে সমস্ত গহনা রয়েছে। আমি জানি আপনি এই বাক্সটা আমার বাড়িতে পৌঁছে দেবেন। আমি বিশ্বাস করি আপনি পৌঁছে দেবেন, কারণ আপনি খুব ভালো মানুষ। ভালো থাকবেন। চললাম। অমলবাবু এক ছুটে বেরিয়ে গেলেন বাড়ির বাইরে। গিয়ে দেখলেন রাস্তার ধারে কত লোক জমে আছে, আর একটা গাড়ির মধ্যে মুখ থুবড়ে পড়ে আছে একটি লোক। তার সারা শরীর দিয়ে রক্ত ঝরছে। অমলবাবুর আর কিছু বুঝতে বাকি রইল না কে বাড়িতে এসেছিল তার, কে রাতের জন্য তার বাড়িতে আশ্রয় চেয়েছিল, কে ছিল সেই রাতের অতিথি। সেই দিনই অমলবাবু বিকেলবেলায় হাওড়া পৌঁছান এবং তার বাড়ির খোঁজ করে সমস্ত খবর তাদের জানান এবং সেই গহনা তার মেয়ের হাতে তুলে দিয়েছিলেন। শুনলেন সানডে গল্প ভান্ডার নিবেদিত আজকের গল্প রাতের অতিথি। গল্প রচনা এবং গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের গল্প যদি আপনারা আরও শুনতে চান, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, comments বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।